আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিনিল মুস্তাফা ওয়া আলা আলিহিল মুজতাবা, আম্মা বা'দ। প্রিয় দর্শক, মাহে রমাদানুল করিমের গুরুত্বপূর্ণ এক মুহূর্তে আপনারা যে যেখান থেকে রমাদানুল করিমের বিশেষ আয়োজন দেখছেন সকলকে জানাচ্ছি খবরের কাগজের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কায়েমানুবাক্যে শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এ রমাদানুল করিম বান্দাকে দান করেছেন, এটি বান্দার জন্য এক খুশির ক্ষণ। আল্লাহ তাআলা এই বার্তার মধ্যে অনেক কিছু রেখে দিয়েছেন, তার মধ্য থেকে আল্লাহ তাআলা কোরআনুল করিমে একটা বার্তা স্পষ্ট করেছেন, সেটি হলো লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, নিশ্চয় আমি মানুষকে সৃষ্টি করেছি পরিশ্রম নির্ভর করে। সূরা বালাদের এই 4 নম্বর আয়াত আমাদের কাছে একটি সূক্ষ্ম বিষয় স্পষ্ট করে দেয়, সেটি হলো যে আল্লাহ তাআলা প্রত্যেকটি মানুষকে ধৈর্য এবং সহনশীলতার ক্ষমতা দিয়ে সৃষ্টি করেছে, কষ্ট নির্ভর করে সৃষ্টি করেছে। প্রত্যেকটা মানুষ কষ্ট সহ্য করতে পারে, এ কথা আল্লাহ নিজে বলেছেন। কেননা প্রত্যেকটা মানুষের জীবনকে পরিচালনা করতে হয় শ্রমের উপরে। শ্রম নির্ভরশীল মানুষ শ্রমের মাধ্যমে আয় রোজগার করে তার সংসার, তার বিবি বাল বাচ্চা এবং তার পরিবারকে চালাতে হয়। এজন্য এই শ্রমিকের ব্যাপারে আল্লাহ তাআলা অত্যন্ত সজাগভাবে বান্দাদেরকে জানিয়ে দিয়েছেন যে প্রত্যেকটা শ্রমিক কষ্ট করতে পারে, কষ্ট করবে, আর যার মালিক রয়েছে তারা যেন সেই শ্রমিকদের সঙ্গে সুন্দর ব্যবহার করে।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
কেননা এ রমাদান মানুষকে শিক্ষা দেয় কিভাবে কষ্ট করতে হয়। একজন সাধারণ মানুষ যার ঘরে দুমুঠো খাবার নেই, সেও রোজা রাখছে, সে ক্ষুধার যন্ত্রণা বুঝছে। আর এ রমাদান ওই ব্যক্তিকেও ক্ষুধার যন্ত্রণা বোঝার উপলব্ধি করে দিচ্ছে যে ব্যক্তির ঘরে অনেক খাবার রয়েছে, অনেক ধন সম্পদ রয়েছে, তার কষ্ট নেই, কিন্তু রমাদান এসে রোজা রেখে অন্য কোনো খাবার গ্রহণ করতে পারছে না। সে উপলব্ধি করতে পারছে যে ব্যক্তি খায়নি, না খেয়ে দিন পার করছে, সেই ব্যক্তির কষ্টটা। আল্লাহ তাআলা এ রমাদান দিয়েছেন মানুষের জন্য একটি শিক্ষা হিসাবে, যাতে করে একে অপরের কষ্টটা বোঝে। তাই দেখুন, যখন একজন শ্রমিক সারাদিন কাজ করে মাথার ঘাম পায়ে ফেলে তার শ্রম বিনিময় করে, তখন একজন মালিকের জন্য আবশ্যক হয়ে যায় তার শ্রমিকের পারিশ্রমিকটা বুঝে দেওয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারাকার মধ্যে উল্লেখ করেছেন, আইয়াজিফাল আরাকাহু, অর্থাৎ তোমরা যেন শ্রমিকের পারিশ্রম দিয়ে দাও, কেননা তারা অনেক কষ্ট করে, এই কষ্টের মর্যাদা তোমরা বোঝো। এই রমাদান আমাদেরকে এটা শিক্ষা দেয়, কেমন হবে একজন শ্রমিকের প্রতি মালিকের ব্যবহার, কেমন হবে একজন মালিকের প্রতি শ্রমিকের ব্যবহার। এই রমাদান এটা শিক্ষা দেয়। কেননা একজন ব্যক্তি যখন সারাদিন রোজা রাখে, সে আল্লাহকে যেমন ভয় করে, তেমনইভাবে দুনিয়ার মালিককেও ভয় করবে, তার কাজেরকে ত্রুটিপূর্ণভাবে উপহার দিবে এবং মালিকও তার শ্রমিককে ত্রুটিপূর্ণ পারিশ্রম উপহার দিবে। কেননা এ রমাদান শিক্ষা দেয় একজন মালিক যেন তার শ্রমিকের উপর সদয় হয়, নমনীয় হয়, তার ভালোবাসা যেন তার উপরে আগলে রাখে। এই জন্য আমাদেরকে এই বিষয়টা উপলব্ধি করা, কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমিককে ভাই স্বীকৃতি দিয়ে তার জন্য মর্যাদাপূর্ণ জীবন জীবিকা নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, তোমাদের দাসরা অর্থাৎ অধীনস্থ শ্রমজীবীরা তোমাদেরই ভাই, আল্লাহ তাআলা তাদেরকে তোমাদের অধীন করেছেন। কাজেই কারো ভাই যদি তার অধীনে থাকে, তবে সে যা খায় তাকে যেন তা খাওয়ায় এবং সে যা পরিধান করে তা থেকে যেন তাকে পরিধান করায়। এছাড়াও অনেক হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করেছেন। অন্য এক হাদিসে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ প্রকৃত মুমিন হবে না যতক্ষণ না সে তার ভাইয়ের জন্য তাই পছন্দ করবে যা নিজের জন্য পছন্দ করে। প্রিয় দর্শক, এই হাদিসগুলো আমাদের কাছে স্পষ্ট করে দেয় একজন শ্রমিকের প্রতি তার মালিকের ব্যবহারটা কেমন হবে। আসুন আমরা প্রত্যেকে সজাগ হই, একে অপরের সঙ্গে সুন্দর ব্যবহার করি। সে আমার ভাই, সে আমার শ্রমিক, কিন্তু সে আমার শত্রু নয়। তাই তার সঙ্গে সুন্দর ব্যবহার করলে আল্লাহ তাআলা খুশি হবেন। তাই আমরা ভ্রাতৃত্ববোধ বজায় রাখি, আল্লাহ তাআলা বারাকা দান করবেন। সকলকে এই বিষয়টি সোচ্চার হওয়ার তৌফিক দান করুন। আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।